সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমি ঠিকঠাক আছি। সকাল থেকে মুষলধারে বৃষ্টি দেখালাম তো আর পারা যাচ্ছে না এইরকম বৃষ্টি। তার মধ্যে ছেলেটা বৃষ্টিতে ভিজে ভিজেই মানে রেনকোট পরে গেল, তবে বৃষ্টির মধ্যেই ওকে বেরোতে হলো, কিছু করার নেই। ওর বাবা একটু পরে বেরো, একটু আগে বেরোয়, ও সমস্ত খাবার দাবার গোছ করে দিলাম। কিন্তু ওই যে বললাম বৃষ্টিটা এমন যার মানে কেমন যেন লাগছে, বৃষ্টি ভিজে পাগুলো আজকে বুট পরতে পারিনি, আজকে কিটু পড়ে গেছে। কিন্তু বেশ কষ্টদায়ক বৃষ্টির মধ্যে ওর বাবা দিয়ে এসছে স্টেশন অবধি, তো সেক্ষেত্রে দুজনকেই খুব কষ্টকর। আর রাস্তায় প্রচুর জল জমে গেছে, ওই রাস্তার মধ্যে খানাখন্দের মধ্যে গাড়িটা যখন পড়ে না তখন খুব কষ্ট হয়। আমি বুঝি বৃষ্টিটা ভগবান আর ভালো লাগছে না, একঘেয়ে হয়ে গেছে। তা এইভাবেই আজকে সকালটা শুরু হলো। তবে আজকে সকালে প্রত্যেকের জন্য যেটা করেছি, যেটা গরম গরম লুচি ছিল, কালকে ময়দা মেখেছিলাম আর আলুর তরকারি, এটা ওর বাবাকে এখনই টিফিনে ভরে দেবো, সেটা আপনাদের দেখিয়ে নিলাম। আর তারপরে দুপুরে রান্নায় লেগে পড়বো, কেন বেরোবে। তো চলুন, আপনাদের প্রত্যেকেরই মানে অসুবিধের মধ্যেই যেতে হচ্ছে সকালটুকু, কারণ এই বৃষ্টিতে প্রত্যেকে কাজে বেরোতেই হবে, কাজ ছাড়া তোমাদের চলবে না, কাজ না করলে খাবে কি, তাই ছুটি নেওয়া যাবে না। তাই প্রত্যেকে জানাই অসুবিধে হলে কষ্টর মধ্যেই বেরোতে হচ্ছে। তবে নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন, ভেজার পর একটু ভালো যদি ভিজে যান তো স্নান করে নেবেন, আর যদি একটু অল্প ভিজে যান মাথাটা মুছে নেবেন, আর পারলে একটা করে জামা রাখবেন, যেটা আমি প্রত্যেকের আমাদের বাড়িতে যেটা করি, ছেলে বাবাকেও একটা করে জামা দিয়ে দিই, প্যান্টও দিয়ে দিই, যাতে যদি প্রচুর ভিজে যায় তাহলে চেঞ্জ করে নিতে পারবে কোনো জায়গায় গিয়ে। কারণ ওইটা যদি গায়ের মধ্যে বসে না তাহলে খুব কষ্ট হবে, মানে জল বসলে, বৃষ্টির জল যদি গায়ে বসে তাহলে খুব হয়। আমি সবসময় বলেছি গিয়ে রুমাল দিয়ে আগে মাথাটা মুছে নিবি, তার জন্য দুটো করে রুমালও দিচ্ছি। মানে আমি আমার দিক দিয়ে যতটা পারছি ওদের প্রোটেকশান দেওয়ার চেষ্টা করছি। তাই আপনাদেরও বলছি, যারা যারা এই বৃষ্টির মধ্যে বেরোচ্ছেন, বেরোতে তো হবেই, কারণ কাজ তো করতে হবে, তাই নিজেদের নিজেদের মধ্যে রাখবেন ছাতা, রেনকোট তো রাখবেনই, আর একটা করে এক্সট্রা রুমাল রাখলেন, পারলে একটা জামা প্যান্ট সঙ্গে রাখবেন, তাতে যদি বেশি ভিজে যান চেঞ্জ করে নেবেন। আর কি বলবো, পারলে জুতো পরবেন না, মানে বুট সব পরবেন না, কিটু পরবেন, তাতে পাগুলো ভিজলেও পাটা কেন এই সময় খুলে রেখে পাটা শুকিয়ে নিতে পারবেন। এই সময় পায়ের কবজিগুলো না খুব ব্যথা হয় বৃষ্টির জল রাখলে, মানে যেগুলো আমাদের বাড়িতে হয়, আমার হয়, সেটাই আমি বুঝি। পায়েরটা যদি ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু কবজিগুলো আর ব্যথা হবে না। তো চলুন, অনেক কিছু বলে ফেললাম। শুভ সকালে অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। চলে এলাম দুপুরের লাঞ্চ নিয়ে। দুপুর না, এখন ওই 10:30টাই বাজে, মানে একবারে হয়ে গেল। যেটা করেছি আজকের জন্য সেটা হচ্ছে ভাত, গরম গরম পেঁয়াজি, আলু উচ্ছে ভাজা, ডাল আর মাছ ঝাল। এর বেশি কিছু করি না। আর হাজব্যান্ডের জন্য, ছেলে তো দুপুরে খায় না, কলেজে দুপুরবেলা টিফিন নিয়ে চলে যায়। চলুন, শুভ দুপুরের শুভেচ্ছা আর ভালোবাসা। মোবাইলটা হাত থেকে পড়ে যাচ্ছিলো। তো অনেক অনেক ভালোবাসা রইল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আকাশের ওয়েদার খারাপ, তার মধ্যেই সব কিছু করতে হচ্ছে। শুভ দুপুর। চলে এলাম সন্ধেবেলা। প্রত্যেক দিন যেটা নিয়ে চলে আসি সেটা হচ্ছে বাবা চলে এসছে, ছেলেরও আজকে চাটা কিন্তু আজকে আমি করি, আমি ছিল না, ফিরেই কিন্তু চাটা করেছে। আশা করি চাটা খেয়ে বলতে পারবো কেমন হয়েছে। চলুন চাটাকে খেয়ে নিই, তারপরে কথা বলছি। চলে এলাম রাত্রিবেলা ডিনার নিয়ে। আর পারা যাচ্ছে না, শরীরটা মোটামুটি ভালো নেই, চলছে, মাথাটা যন্ত্রণা আছে, কারণ জানি না বৃষ্টি জল লেগেই মনে হয় হয়েছে, জ্বর জ্বর ব্যাপারটাও রয়েছে, কিছু ভালো লাগছে না। তো যেটা রাত্রিবেলা নিয়ে চলছে, রুটি করেছি, এখানে ভেজ সবজি করেছি, তার মধ্যে পনির দিয়েছি, কিন্তু গাজর ক্যাপসিকাম সব কিছু দিয়ে। আর এখানে তরকা করেছি একটু ঝাল ঝাল করে। তো এটা দিয়ে আজকে রাতের ডিনারটা। ছেলে খুব একটা কিছু খায় না বাড়িতে, ভাতটা তো খায়ই না, তো রাতের বেলা একটু ভাত খায় আর একটু রুটি খায়। এই দুটো মিলে খাওয়ার জন্য যেটুকুনি প্রয়োজন, দু তরকারি না হলে হয় না, তাই হয়েছে। শত কষ্টের মধ্যে করতে হয়েছে, কারণ শরীরের অবস্থা সত্যি, চেয়ারটা নিয়ে বসি, শরীরের অবস্থা সত্যি খুব যে ভালো তা না, মাথা যন্ত্রণা আছে, তার সাথে আছে যেটা হচ্ছে জ্বর জ্বর ভাব, আর সবচেয়ে বড় জ্বর জ্বর গা পা কামড়ানো ব্যাপারটা রয়েছে। ওষুধ খেলেও এই বৃষ্টির জলটা না গায়ে লেগেই এটা বেশি হচ্ছে। তো কিছু করার নেই, সব কিছুর মধ্যেই নিজেকে চলতে হবে। একা সংসারে যাওয়া হয়, সব কিছু নিজেকেই করতে হয়, রান্না বান্না থেকে এই ছোটোখাটো জিনিসগুলো আর পড়ানো। সকালে অনেক সকালে উঠতে হয়, রাতে শুতে হয়, খাতাগুলো দেখতে হয় রাত্রেবেলা, সকালে উঠে সংসারের কাজ লেগে পড়ো, যা কিছু সব কিছুই করতে হয়। একজন কেউ সংসারে থাকলে না, একার সময় খুব মিস করি বেশ কয়েকজনকে। যেমন যদি আমার শাশুড়ি মা থাকতো তাহলে খুব ভালো হতো, একটু আমার সঙ্গে সঙ্গে হাতে পাতে করতো। আর নাহলে সবচেয়ে বেশি মিস যাকে করি সেটা হচ্ছে আমার শ্বশুরমশাই, যাকে আমি পেয়েছিলাম এবং দীর্ঘদিন যাবৎ আমার সমস্ত কিছুতে সাহায্য করতেন, নিজের মেয়ের মতন করে মানুষকে তো আর আটকে রাখা যায় না, বারবার ওনার কথা বললে খারাপ লাগে, তাও বলি, কারণ এই মানুষটাকে ভোলার নয়, ভুলবও না কোনো দিন, সারা জীবন মনে রাখবো বাবাকে। পাশে ছিলেন, আমার ছেলেকে তো খুব ভালোভাবে মানুষ করে দিয়ে গেছেন, আমাদেরও অনেক সাহায্য করেছেন। সাহায্য মানে কি, টাকা পয়সার সাহায্যটা সাহায্য থেকে নয়, তার থেকে বড় কথা মেন্টাল সাপোর্ট যা দিতেন না, অন্য থেকে সম্পূর্ণ আলাদা। আর যেটুকুনি মানে করছি তার প্রচেষ্টা, তার সাহায্যেই আজকে এইটুকুনি জায়গায় আসতে পেরেছি। তাকে সবসময় স্যালুট জানাই, কেন তার ভালোবাসা, তার আশীর্বাদ, হাতে করে সব জিনিস শেখানো, সেগুলো ভোলার নয় আর ভুলবও না। আর যদি থাকতাম আরও অনেক কিছু শেখার কোনো বয়স নেই, আরও শিখতে পারতাম, আরও অনেক এগোতে পারতাম। তবে তখন উনি থাকাকালীন আমি কোনোদিন পড়ানোটা শুরু করিনি, কিন্তু আজ যেভাবে পড়াচ্ছি, যেটুকুনি যা করছি সব কিছুই, আজ যদি উনি থাকতেন, এই ব্যাপারটা দেখতেন, তাহলে আরও বেশি খুশি হতেন। কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে কিছুটা হালকা হই, আপনার আমার পরিবারের একজন, তাই বলি, খুব ভালো একটা মানুষ ছিলেন। চলুন, যে কজন আছে আমার পরিবারে, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমি এদের নিয়েই এগোতে চাই, এদেরই সুখে দুঃখে সবসময় পাশে থাকতে চাই। আর আপনারা আছেন, তাদের সঙ্গে দুটো কথা বলে মন হালকা করতে চাই। সবচেয়ে বড় কথা কি, কিছু লোক আপনজন ওপর থেকে দেখায়, আপনজন নয়, ওটা আইওয়াস। তো চাই না সেরকম আপনজনকে, ওই থাকার থেকে না থাকা ভালো। তো চলুন আজকে এইটুকুনি, কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতন গুড নাইট, টাটা।